এইবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। এইবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। আরে এইবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। আর কিছু চাই না, একটাই বায়না রেখো, গয়না শাড়িতে আমি সবাইকে টেক্কা দেব। আরে এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। ও ঝুমকা, ও ঝুমকা। ও করি না এমন বায়না আমি তো মাসে মাসে, বছরে একবার বছরে একবার পুজোর খুশি আসে। করি না এমন বায়না আমি তো মাসে মাসে, বছরে একবার বছরে একবার পুজোর খুশি আসে। আর কিছু চাই না, একটাই বায়না রেখো, গয়না শাড়িতে আমি সবাইকে টেক্কা দেব। আরে এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব।
হে ঝুমকা ঝুমকা সোনার ঝুমকা, রাখবো তোমার বায়না গো। সোনার অঙ্গে সোনার গয়না, আমি তোমার আয়না গো।
ঝুমকা, আরে এবার।
আমি পড়ি। তুমি যদি আমার নীলাকাশ হতে চাও, তুমি আমায় খুঁজে নিবা। বাহ, নাম্বার আছে, একটা ফোন।
হ্যালো, আপনি কি পরি বলছেন? আমি আকাশ বলছি।
কোন আকাশ?
আজ সকালে টাকায় করে আপনার নাম্বারটা দিয়েছেন যে আমাকে।
পাগল নাকি?
আমাকে চিনতেছেন না আপনি? এই যে একটু আগে সকালবেলায় একটা টাকা করে আপনি আপনার নাম্বারটা দিয়েছেন আমাকে।
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি।
হ্যালো,
আমি পড়ি।
হ্যাঁ আমি চিনতে পেরেছি, নাম্বারটা অবশ্যই সেভ করে রেখেছি।
নিশ্চয়ই আমার সাথে রেগে আছেন বুঝি?
কই না তো।
দূর পাগল, আমি তো তোমাকে পরীক্ষা করেছিলাম, ভাবছিলাম তুমি আমাকে ডিস্টার্ব করবা।
ও তাই নাকি?
হ্যাঁ।
তো আমি কি পরীক্ষায় পাশ করেছি?
জানি না।
যাই হোক, এবার কি আমরা সামনের দিকে আগাইতে পারি?
না, তুমি আমাকে চিনো না, দেখোনি, কিভাবে আগাবে? তাছাড়া আমি তো দেখতে এতটা সুন্দর না, আমাকে দেখে তোমার পছন্দ নাও হতে পারে।
তোমাকে দেখতে যেমনই হোক না কেন, কালো কিংবা ফর্সা, যেমনই হও তুমি।
এ আকাশ, আকাশ, কি রে, তোর সমস্যা কি? তোর তোর ফোনের কল ঢোকে নাকি জন্য?
একটু পরে। হ্যাঁ
দেই ফোন দেই।
দোস্ত
আরে বাস, পরি, এটা পরি নাকি ডাইনি? হ্যাঁ, কার সাথে কথা বলতেছিস তুই?
আরে তুই কি সবসময় মেয়ে নিয়ে পড়ে থাকিস? হ্যাঁ,
দেখ আশিক, দেখ রাজ, অনেকদিন পরে আমি একটা মনের মতো গার্লফ্রেন্ড পেয়েছি।
হ্যাঁ,
সো পরীকে নিয়ে কোনো খারাপ কমেন্ট তোরা করবি না, ঠিক আছে? সো
তুই একটা মেয়ের জন্য এরকম কথা বলতে পারলি আমাদের? তোর একটুও কলজে কাঁপলো না?
তোরা আছিস আমার বন্ধু, বন্ধু থাকবি, কিন্তু এর বাইরে আমার ফ্যামিলি ইয়া নিয়ে কোনো পার্সোনাল কোনো কথা হবে না, ওকে? থাক তোরা থাক, আমি চলে যাচ্ছি।
মন্দির পর অবস্থা দেখছোস? একটা মায়ের জন্য হালায় আমাগুলোকে কি করছে? ওর প্রত্যেকটা গতিবিধির উপর আমাদের নজর রাখতে হবে, বুঝতে পারছোস?
সেটা আমি খেয়াল রাখবো।
তুমি কি পড়ি?
না তো,
তো তুমি আমাকে দেখে ইশারা করছো যে?
আমি তো আপনাকে ইশারা দেইনি, আমি আমার বয়ফ্রেন্ডকে ইশারা করেছিলাম।
আচ্ছা আচ্ছা, সরি। হ্যাঁ, তুমি কোথায়?
আকাশ, তোমাকে আমি দেখতে পাচ্ছি, তুমি আর একটু সামনে আসো।
এত দেরি?
আকাশ, আমি তোমাকে দেখতে পাচ্ছি, তুমি একটু সামনে আসো।
তুমি কি পড়ি?
হ্যাঁ, আমি তোমার পরি। আকাশ, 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 তুমি এমন করছো কেন? আকাশ, তোমার কি হয়েছে? আকাশ, আকাশ, কি হয়েছে তোমার?
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়।
আমাকে কি তোমার পছন্দ হয় নাই জান?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, অনেক পছন্দ হয়েছে।
আমি আমিও তোমাকে অনেক পছন্দ করে ফেলেছি। I love you জান। চলো তুমি আর আমি দুজনে বিয়ে করে ফেলি।
সরা রস খাইবার লাই হদুয়া মানুষ দূরাইয়ে তারে তার হন ঠিক নাই। হনমতে বেড়াই ধরি টেলার মাথা সিবি ধরি লুঙ্গি তুলি সক্কাড়ি দিল দূর। সরাইয়া দাইয়ে তোরা পান্ডে গেলি দূর মোরা টেলে লই দাইয়ে তো সোরা সরাইয়া দাইয়া গই দাইয়া গই গই সরাইয়া দাইয়ে তোরা পান্ডে গেলি দূর মোরা টেলে লই দাইয়ে
কি সমস্যা? কি হ্যাঁ কি কি দেখলেন?
সমস্যা কি? তুই এটা কি দেখলাম রে ভাই? আমি তোদের সাথে অনেক অন্যায় করেছি। হাসিক, তোর এদিকে বয় দোষ। আর ঘটনা বলছি, তোর মন দিয়ে শোন।
থাক বাপ থাক, তোমার ঘটনা আমরা সব দেখছি। এই মেয়ের জন্য তুমি আমাদের সাথে এই ঘটনা, এই এই দুর্ব্যবহার করছো, ছি।
এটা তোর পরি।
ওইটা তো ওইটা তো ওই লরি লরি।
দোষ আমাকে আর লজ্জা দিস না দোষ। আমি আর এই জীবনে কোনো মেয়ের পাল্লায় পড়বো না দোষ, আমাকে মাফ করে দিস দোষ। ঠিক আছে দোষ, তোরাই আমার সব, আমাকে ক্ষমা করে দিস. আসো আমরা বুকে নি।
ওকে
চল আমরা বাড়িতে যাই গে, চল।
ভাই ব্রাদার, ভাই ব্রাদার কি জিনিস বুঝতে পারছিস তো?
হ্যাঁ দোষ, সরি দোস্ত।
এর এর দ্বারা তুই কি শিখলি?
ওকে
না বুঝা কোনো মায়ের পিছনে পড়বি না, বুঝতে পারছস?
আচ্ছা দোস্ত, তোরাই আমার সব।
মনে থাকবে? চল চল চল, আয় আয় আয়।
মনে থাকবে তো? ওকে ওকে।